আচ্ছা, আসসালামু আলাইকুম। Modern Technology থেকে সবাইকে স্বাগতম। আজকে আমাদের একটা রিভিউ পোস্ট হবে। তালহা ভাই আসছিল হলো বরিশাল ভোলা থেকে। তো উনি এই মেশিনটা চয়েস করছে, উনি ওটা মডেল ছিল তোশিবা স্টুডিও 2303A। তো আমি এটা একটা ফটোকপি করে দেখাচ্ছি আপনাদের লাইভে। এটা একটা বই থেকে ফটোকপি করতেছি, এই জন্য আমি আর উপরে কভারটা দিচ্ছি না। এইটা ফটোকপি হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন যে কতটুকু ফ্রেশ কন্ডিশনে ফটোকপি হয়েছে। মাঝখানে যে দাগটা, এটা আসলে বইয়ের বাজের কারণে দাগ হয়েছে, আর অন্যান্য দিক একদম ফুল ফ্রেশ ফটোকপি হবে। তো এই হলো বিষয়। যারা নিতে চান সেকেন্ড হ্যান্ড ফটোকপি মেশিন নিতে চান দোকানে অথবা অফিসে, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। আমাদের কাছে সবসময় এগুলো নিয়মিত আসতেছে। আপনারা যারা সেকেন্ড হ্যান্ড মেশিন নিতে চান আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো তালহা ভাই, আপনি তো ফটোকপি দেখলেন, কেমন মনে হয়েছে আপনার কাছে?
আসসালামু আলাইকুম। আমি ভোলা থেকে আসছি। মেশিনের কথা পরে বলি, আর আগে একটা কথা বলতেছি যে এখানে আসার পর থেকে ভাই আমাদের রিসিভ করে এখানে আনছে, তার জন্য মানে অনেক ধন্যবাদ ভাইরে এই পর্যন্ত দাঁড়ানোর জন্য। একটা কথা বলতে চাই, মানে যারা দেখতেছেন তাদেরকে বলতেছি যে ভাই যথেষ্ট ভালো মনের মানুষ, আপনারা নিঃসন্দেহে আসতে পারেন। আর যদি মেশিনের কথা বলি, A to Z একদম প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা বিষয় ভাই খুব সুন্দরভাবে বুঝাই দিয়েছে। তো এই ব্যাপারে টেনশন করার কোনো প্রয়োজন নেই। আর মেশিন যথেষ্ট পরিমাণ ভালো কন্ডিশন পাবেন, আপনারা নিশ্চিন্তে আসতে পারেন। ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে তালহা ভাই, ধন্যবাদ। আসলে সবচেয়ে বড় বিষয়, আমরা সবগুলো ফিচার চেক করে দেবো, এটা হলো সবচেয়ে বিষয়। আমরা কম্পিউটার থেকে প্রিন্ট করে যে আমরা চেক করে সবকিছু দেব। দেখা যায় আপনার সেকেন্ড হ্যান্ড মেশিন নিলেন, প্রিন্টারের যে পোর্টটা আছে ওইটাও নষ্ট থাকতে পারে। সেক্ষেত্রে আপনার দেখা যায় অনেক ক্ষেত্রে বা অনেক জায়গায় দেখবেন যে কম্পিউটার থেকে প্রিন্ট ওটা করে দেখায় না। তো এটা যে এক্সট্রা সুবিধা আছে, কম্পিউটার থেকে প্রিন্ট এবং স্ক্যান করতে পারেন, ওইটা সহ আমরা A to Z যতগুলো ফিচার আছে আমরা একটা একটা করে চেক করে তারপর আমরা মেশিন আপনার কাছে দেব। তো যাই হোক, আপনারা যারা সেকেন্ড হ্যান্ড মেশিন নিতে চান, ভালো কোয়ালিটি এবং ফ্রেশ কোয়ালিটি যারা নিতে চান, আমাদের প্রত্যেকটা মেশিনের সাথে 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি এবং 1 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্ত থাকবে, আল্লাহ হাফেজ।
আমাদের কাছে যে মেশিনগুলো কালেকশন আছে এগুলো প্রাইস সম্পর্কে একটু ধারণা দিচ্ছি। প্রথমে আমি এই মেশিনটা দেখাচ্ছি। এটা মডেল হলো 2809A, খুবই হেভি ডিউটি একটা মেশিন। এটা প্রতি মিনিটে 28 কপি হবে, নেটওয়ার্কিং আছে, ডুপ্লেক্স আছে, কম্পিউটারতে পিন, কালার স্ক্যান হবে। তারপর যে মডেলটা আছে সেটা হলো 2303। এই মডেলে অনেকগুলো মেশিন আমার কাছে আছে। এটা প্রাইস পড়বে হলো 27,500 টাকা। আর আগের যে মডেলটা 2809 যেটা বললাম, এটা প্রাইস পড়বে হলো 38,500 টাকা।
তারপর আছে 2309, এটাও নেটওয়ার্কিং ডুপ্লেক্স, তবে এটা প্রতি মিনিটে 23 কপি হবে। এটা প্রাইস হলো 36,500 টাকা। এগুলো ফ্যাসিলিটি সবগুলো একই, কম্পিউটারতে প্রিন্ট, কালার স্ক্যান, সকল ধরনের ফটোকপি হবে। আর টোনার, এক টোনার দিকে আপনার কালি রিফিলে 600 টাকা কালি দিয়ে দেখা যায় 16 থেকে 18 হাজারের মতো ফটোকপি করতে পারবেন। এটাও একই মডেল 2303, একই প্রাইস। উপরেরটা যেটা আছে এটাও হলো 2303 প্রাইসই আছে। আমাদের নিচেও যেগুলো আছে এগুলো হলো আরও আছে মডেল, একই মডেলের 2303। আমাদের নতুন এ পাশে আছে যেটা, সেটা হলো আপডেট মডেল 2309, না সরি এটা 2323 AM, এটা আপডেট মডেল, খুবই ফ্রেশ কন্ডিশন, নতুনের মতোই আছে। এটা প্রাইসও 38,500 টাকা। আমি উপর থেকে দেখাই যদি। তারপরেরটা এটা হলো 2303, এ পাশে আছে হলো 2523 AD, এটা আপডেট মডেল, বর্তমানে শোরুমে চলতেছে। এটা প্রাইস হলো 38,500 টাকা, নেট ডুপ্লেক্স হবে এটা। এ পাশেও 2303 আছে, 2303 অনেকগুলো মেশিন আছে, নিচেও আছে। তারপরে এটাও আছে একদম ফ্রেশ কন্ডিশন, এটা 2523A, এটার প্রাইস হলো 30,500 টাকা। এই হলো আমাদের মেশিন সম্পর্কে আপডেট দেওয়া। যারা সেকেন্ড হ্যান্ড ফটোকপি মেশিন নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ মেশিন কালেকশন আছে। আমাদের ঠিকানা 1062C Malibagh Bazar road, Malibagh rail gate. Mobile হলো 01888142414। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে ভিডিও কলে দেখেও কুরিয়ারের মাধ্যমে পুরো সারা বাংলাদেশে এগুলো 2000 টাকা কন্ডিশন, 2000 টাকা অ্যাডভান্স করে আপনার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আর যদি আপনার কোনো মেশিন থাকে ওগুলো এক্সচেঞ্জও করে নিতে পারবেন, আপনার মেশিন দিয়ে আমাদের এই মেশিন নিতে পারবেন। তবে অবশ্যই আপনার মেশিন তোশিবা ব্র্যান্ডের হতে হবে, এমনকি ওটা আপডেট মডেল বলতে 2006-এর পর থেকে হতে হবে, এর আগের মডেলগুলো আমরা নিচ্ছি না। তো আজকে এ পর্যন্ত থাকবে, আল্লাহ হাফেজ।